আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি, বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ। নির্বাচন নিয়ে তরুণ ভোটারদের জরিপে বিএনপি পাবে দেড়শো, জামাত সত্তর এবং এনসিপির পঞ্চাশ আসন। ইলন মাস্কের নতুন রাজনৈতিক দলকে হাস্যকর বলে তথ্য দিলেন ট্রাম্প। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা ছিল ইসরায়েলের। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, যা আগামী পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। চিঠিতে ট্রাম্প লেখেন, প্রিয় ডক্টর ইউনূস, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। আমাদের বাণিজ্য সম্পর্কে শক্তি ও প্রতিশ্রুতি এবং আপনার মহান দেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছে। তবে পরবর্তী বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। অতএব আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে বহু বছর ধরে আলোচনা হয়েছে এবং আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে সৃষ্ট এই দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত স্থায়ী বাণিজ্য ঘাটতি থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। তিনি আরও লিখেছেন, দুই হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট থেকে শুরু করে আমরা যুক্তরাষ্ট্রে প্রেরিত যে কোনো এবং সব বাংলাদেশি পণ্যের উপর বাংলাদেশ থেকে আগত পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নেব। উচ্চতর শুল্ক এড়ানোর জন্য প্রেরিত পণ্যগুলো সেই উচ্চতর শুল্কের সাপেক্ষে হবে। দয়া করে বুঝবেন, পঁয়ত্রিশ শতাংশ শুল্কটি আপনাদের দেশের সাথে আমাদের বাণিজ্য ঘাটতির বৈষম্য দূর করার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক কম। আপনারা জানেন, বাংলাদেশ বা আপনার দেশের কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রের মধ্যেই পণ্য তৈরি বা উৎপাদন করার সিদ্ধান্ত নেয় তাহলে কোনো শুল্ক থাকবে না। ব্রিক্সের নতুন যুক্ত সমর্থক দেশগুলোর উপর বাড়তি শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের চিঠিতে। বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয় তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি চিঠিতে লেখেন, যদি কোনো কারণে আপনি মার্কিন পণ্যে শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেন তবে আপনি যে সংখ্যাটি বাড়াতে চান তা আমরা যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছি সেটির সঙ্গে যুক্ত করা হবে। দয়া করে বুঝুন যে এই শুল্ক বাংলাদেশের বহু বছরের শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধাগুলো সংশোধন করার জন্য প্রয়োজনীয়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই অস্থিতিশীল বাণিজ্য ঘাটতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতি এবং প্রকৃতপক্ষে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। ট্রাম্প আরও লেখেন, সামনে দীর্ঘ সময় আমরা বাণিজ্য অংশীদার হিসেবে আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার পূর্বে বন্ধ থাকা ট্রেডিং মার্কেটগুলো খুলতে চান এবং আপনার দেশের শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধা দূর করতে চান তাহলে আমরা সম্ভবত এই চিঠির একটি সমন্বয় বিবেচনা করব। আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর নির্ভর করে এই শুল্কগুলি ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী করা যেতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে আপনি কখনোই হতাশ হবেন না। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এর আগে গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা নয় এপ্রিল থেকে কার্যকর হয়েছিল। তবে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হলে এসব শুল্ক তিন মাসের জন্য স্থগিত করেন তিনি, যা আগামী নয় জুলাই শেষ হচ্ছে। এর আগে নতুন করে বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলেন তিনি। বাংলাদেশের রাজনীতিতে তরুণদের অবস্থান, চিন্তাভাবনা ও প্রত্যাশার একটি পরিপূর্ণ চিত্র উঠে এসেছে South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত এক জরিপে। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার তরুণ তরুণীর অংশগ্রহণে পরিচালিত জরিপে দেখা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেতে পারে বিএনপি। তরুণদের মতে বিএনপি পাবে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের ভোটের হার একুশ দশমিক চার পাঁচ শতাংশ। তবে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির অবস্থানও তৃতীয় স্থানে উঠে এসেছে। তরুণদের পনেরো দশমিক আট চার শতাংশ তাদের ভোট দিতে পারে বলে মত দিয়েছে। গতকাল সোমবার ঢাকার মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়ানের নেতৃত্বে পরিচালিত এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষায় এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ শীর্ষক এই জরিপ তরুণদের রাজনৈতিক অবস্থান ও মানসিকতা বোঝার একটি সময়োপযোগী দলিল হয়ে উঠেছে বলে মত বিশ্লেষকদের। জরিপে অংশ নেওয়া তরুণদের একাংশ মনে করে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেতে পারে, জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত শতাংশ, অন্যান্য ধর্মীয় দল পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট। এই জরিপে নারীদের মধ্যে এনসিপির প্রতি কিছুটা বেশি ঝোঁক লক্ষ্য করা গেছে, যেখানে পুরুষদের মধ্যে বিএনপিকে ভোট দিতে চায় চল্লিশ শতাংশ, জামাতকে বাইশ দশমিক দুই এক শতাংশ এবং এনসিপিকে চোদ্দ দশমিক চার চার শতাংশ। সেখানে নারীদের মধ্যে বিএনপি সাঁইত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ, জামাত বিশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং এনসিপি সতেরো দশমিক চার সাত শতাংশ ভোট দিতে চায়। শহর ও গ্রাম ভিত্তিক বিশ্লেষণেও তরুণদের রাজনৈতিক পছন্দের ভিন্নতা দেখা গেছে। শহরে বিএনপির সমর্থন সবচেয়ে বেশি উনচল্লিশ দশমিক সাত সাত শতাংশ, জামাতের প্রতি শহরের সমর্থন একুশ দশমিক ছয় ছয় শতাংশ এবং এনসিপির প্রতি ষোলো দশমিক দুই আট শতাংশ। অন্যদিকে গ্রামে বিএনপিকে ভোট দিতে আগ্রহী সাঁইত্রিশ দশমিক সাত দুই শতাংশ এবং জামাতকে একুশ দশমিক দুই পাঁচ শতাংশ এবং এনসিপিতে পনেরো দশমিক তিন আট শতাংশ। গ্রামাঞ্চলে আওয়ামী লীগের প্রতি কিছুটা বেশি সমর্থন লক্ষ্য করা গেছে ষোলো দশমিক ছয় দুই শতাংশ, যা শহরে তেরো দশমিক চার ছয় শতাংশ। জরিপের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে তরুণদের স্পষ্ট অনাগ্রহ লক্ষ্য করা গেছে। টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. রোববার সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি মনে করি তৃতীয় দল শুরু করা হাস্যকর। ট্রাম্প আরও বলেন, এটা সর্বদা একটা দ্বিদলীয় ব্যবস্থা এবং আমি মনে করি তৃতীয় দল শুরু করা বিভ্রান্তি আরও বাড়িয়ে তুলবে।
কয়েক সপ্তাহ ধরে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে কথা বলছিলেন ধনকুবের ইলন মাস্ক। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি গঠনের ঘোষণা দেন। ইলন মাস্ক বলেছেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যেই বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। রোববার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, গত পাঁচ সপ্তাহে ইলন মাস্ককে সম্পূর্ণরূপে লাইনচ্যুত হতে দেখে আমি দুঃখিত। মাস্ক মূলত ট্রেনের ধ্বংসস্তূপে পরিণত হয়েছেন। ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ মিত্র টেসলার প্রধান নির্বাহী ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর নেতৃত্ব দেন, যা ফেডারেল ব্যয় কমাতে সহায়তা করার জন্য দায়িত্বপ্রাপ্ত। এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা এ বিষয়ে একটি জরিপ চালিয়েছে মাস্ক। এক্সে চালানো ওই জরিপে প্রায় বারো লাখ ভোট পড়ে, যা দুই তৃতীয়াংশই নতুন দল চেয়েছে বলে জানান তিনি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল। গত মাসে দুই দেশের বারো দিনের যুদ্ধে হত্যা চেষ্টা হয়েছিল। তিনি সোমবার প্রকাশিত এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন। ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছে কি না এমন প্রশ্নের জবাবে মার্কিন মিডিয়া ব্যক্তিত্ব টাকার কার্লসনকে ইরানি প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ, তারা চেষ্টা করেছিল, তারা সেই অনুযায়ী কাজও করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ফার্সি থেকে পেজেশকিয়ানের মন্তব্যের অনুবাদ অনুযায়ী সাম্প্রতিক যুদ্ধে তাকে হত্যা চেষ্টার কথা স্পষ্টভাবে উল্লেখ করে তিনি বলেন, আমার জীবনের উপর হামলার পেছনে যুক্তরাষ্ট্র ছিল না, এটা ছিল ইসরায়েল। আমি একটা বৈঠকে ছিলাম, আমরা সেখানে বৈঠকটি করছিলাম, সেই এলাকায় তারা বোমা হামলা চালানোর চেষ্টা করেছিল। ইসরায়েল তেরো জুন ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করে। এতে দেশটির বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। দেশটির বিচার বিভাগের মতে এই যুদ্ধে ইরানের নয় শতাধিক মানুষ নিহত হয়েছে। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলে আঠাশ জন নিহতের হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একত্রে ইরানের ফোর্দো, ইস্পাহান ও নাতানজের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। কার্লসনের সঙ্গে সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাসুদ আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করতে তার দেশের কোনো সমস্যা নেই। দুই দেশের মধ্যে আস্থা পুনঃপ্রতিষ্ঠা করা গেলেই এটা সম্ভব। তিনি আরও বলেন, আলোচনা পুনরায় শুরু করার জন্য একটি শর্ত আছে। আমরা কিভাবে যুক্তরাষ্ট্রকে আবার বিশ্বাস করব? আমরা কিভাবে নিশ্চিত হব যে আলোচনা চলাকালীন ইসরায়েলকে আবার আমাদের উপর আক্রমণ করার অনুমতি দেওয়া হবে না? প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।